প্রয়োজনীয় সংস্কার ও ফ্যাসিস্টদের বিচার, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে এই দুটি শর্ত পূরণ করতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার লালমনিরহাটের কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত জনসভায় তিনি একথা বলেন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেন, নির্বাচনের আগে দৃশ্যমান গ্রহণযোগ্যতা ও মৌলিক সংস্কার প্রয়োজন। সংস্কার প্রক্রিয়া আমরা সরকারকে সহায়তা করতে চাই। তিনি বলেন, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদীরা এখনও রয়েছে। একটি গোষ্ঠী চাঁদাবাজিতে ব্যস্ত। জনগণ চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চায়। তিনি আরও বলেন, আওয়ামী লীগ আমলে হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। বিগত চুয়ান্ন বছরের কোনো সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। কে কোন ধর্মের সেটা বড় বিষয় নয়, আমরা সবাই বাংলাদেশি। সবাইকে নিয়েই আমরা কোরআনের আলোকে নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। ভারত প্রসঙ্গে জামায়াত আমির বলেন, ভারত আমাদের প্রতিবেশী ও বন্ধু রাষ্ট্র। ভারতের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চাই। সম্পর্ক কেমন হবে তা ভারতকেই নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ সেনাবাহিনীকে ধ্বংসের মধ্য দিয়ে তাদের ধ্বংসলীলা শুরু করেছে, আর জামায়াতকে নিষিদ্ধের ধ্বংসের মধ্য দিয়ে সেই খেলা শেষ করেছে।